আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আলামিন আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন কিছু রুলির কালেকশন নিয়ে। আনকমন আনকমন রুলি আছে, যে রুলি লাগবে রুলিবালা, যে লাগবে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। প্রচুর মাল কালেকশন আছে, অরিজিনাল জিপি কালার, যার জিপি কালারের অরিজিনাল রুলি লাগবে রুলিবালা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রচুর মাল কালেকশন আছে, প্রচুর ডিজাইন আছে। অরিজিনাল জিপি কালার, যার লাগবে জিপি কালারের মাল পাইকারি হোলসেল রেট, যার পাইকারি হোলসেল রেট নেবেন ওরা আমাদের সাথে যোগাযোগ করবেন। খুচরা মাল বিক্রি করি না, যারা পাইকারি হোলসেল রেট মাল জিপি কালারের অরিজিনাল জিপি কালারের মাল লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। রুলির ভিতরে অনেক আইটেম আছে, অনেক মাল আছে, যার লাগবে রুলিওয়ালা আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রচুর মাল দোকানে কালেকশন আছে, আমার নিজস্ব দোকান, যার লাগবে যোগাযোগ করবেন। প্রচুর মাল কালেকশন আছে দোকানে, সব কালার বাদে, কালার কমপ্লিট বাদে। যারা মাল নেবেন আমাদের কাছ থেকে বেশিরভাগ খাঁচা মাল নিতে পারেন, পাইকারি হোলসেল রেট।